সালমান শাহ'র পরে যদি কোনো বড় সুপারস্টার থাকে, উনি একজন বড় সুপারস্টার। এবং ওনার বর্তমান সময়ে যে মুভিগুলো, আমি আসলে ওনার অনেক মাঝখানে অনেক মুভি দেখি না, যেহেতু প্রবাসী ছিলাম। এখন আসলে আপনাদের সোশ্যাল মিডিয়া কর্নারে প্রচার প্রচারণা আমরা অনেক মুভির খবর পাচ্ছি এবং ওনার পুরো এখনো মুভি আসলে আমি যেহেতু প্রবাসী থাকি জার্মানিতে, ওনার মুভি এখন পর্যন্ত রিলিজ হয় না, ইউকে বা আমেরিকায় রিলিজ হয়। বাট আমরা যতটুকু মানুষের মুখে শুনেছি বা ওনার যে ভিডিও ক্লিপগুলো দেখি বা যেগুলো দেখি বা যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেখান থেকে মনে হয় যে ওনার যে অভিনয় প্রতিভাটা আগেও ছিল, সেটা এখন একটু অন্য মাত্রায় বিকশিত হয়েছে এবং সেটা দেশের গণ্ডি পেরিয়ে যে বিদেশের মাটিতে উনি চলে গিয়েছেন, এটা নিতান্তই আমাদের চলচ্চিত্র এবং আমাদের সংস্কৃতির জন্য একটা পজিটিভ সাইন। এবং শাকিব খান উনি বাংলাদেশের বড় সুপারস্টার। এবং আরেকটা জিনিস আমি সবাইকে বলি, আসলে আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র যখন দেখি যে সালমান খান, শাহরুখ খান বা আমির খান, বড় বড় সুপারস্টারের মধ্যে কিন্তু অক্ষয় কুমার থাকে বা আরো যে ওনাদের পরে যে ইয়াটা আর কি। সো আমাদের দেশেও আসলে যারা নতুন আছে, ধরেন এই যে রোশান আছে, তারপর আরো এখানে বেশ কয়েকজনই আছে। রোশান যেহেতু আমার কাছে ছোট ভাই, তারপর ওনার নাম হচ্ছে কি সাইমন না, ওনারাও আছেন, তারপর নীরব আছে, নীরব আছেন।
সাইমন, হ্যাঁ।
সবাইকে আসলে আমাদের সুযোগ দেওয়া উচিত এবং সবার মুভি আপনারা দেখতে আসবেন, because ওরাই হয়তো বা ফিউচার সুপারস্টার হবে। শাকিব খান তো একসময় হয়তো বা ওনার বয়স হবে, ওরা ইয়াংস্টার। তো সবাইকে সুযোগ দিবেন এবং সবাই যেন সবার ছবি যেন সবগুলো হলে চলে, এটাও আমি চাই যে তখন মানুষ কাজটা দেখতে পারবে। কারণ একটা মানুষ যদি এই মুভিটা শুধু যদি এই হলেই চলে, তাহলে সেই চিটাগাংয়ের মানুষটা কিন্তু এই মানুষটাকে চিনল না। সো সবাই যেন একটা সমান সুযোগ সুবিধা পায়। আর শিল্পের মধ্যে আসলে আমার মনে হয় কোনো আছে না যে হিংসা থাকা উচিত না, কারণ শিল্পটাই তো আসলে, সংস্কৃতিটাই তো আমাদের হিংসা, মনের থেকে হিংসাটা দূর করে ফেলবে। সো এটাই আমার সবার কাছে মেসেজ, যারা আসলে হল মালিক আছেন বা যারা আসলে প্রডিউসার আছেন, বা আমরা অনেক কিছুই দেখি সোশ্যাল মিডিয়ায়, সেই প্রেক্ষিতে আসলে আমি কথাগুলো বলছি।
ওকে।
আর দেশীয় ছবি যখন আমরা প্রবাসে দেখি, কোনো পোস্টার দেখি, আমরা বুর্জ খলিফায় দেওয়ার কথা ছিল, মনে হয় নাই ওটা, যে কোনো কিছুই হোক, আসলে এটা বাংলাদেশকে আমরা সবাই রিপ্রেজেন্ট করি। আমরা সবাই যখন দেশের বাইরে একটা পা দিই, আমরা কিন্তু এক একজন অ্যাম্বাসেডর। সো এইটা সবসময় মনে রাখবেন। আমরা যখন জার্মানিতে থাকি, জার্মানিতে যখন আমরা কোনো ছোট্ট কর্মকাণ্ড করি, আমার মাথায় থাকে আমি একজন Bangladeshi. অনেকগুলো আমি আসলে ওভাবে ফিলই করি না যে খুব বেশি ট্রাফিক জ্যামে। লাস্ট টাইম নাতাশা খুব ট্রাফিক জ্যাম, আবার এবার Natasha better, Better, জীবনযাত্রা আমাদের ভালো হয়েছে।
It was better. It was better.
ভাবিকে কি দেখিয়ে সবচেয়ে বেশি ইয়া করেছেন, মানে দেখে খুব আবেগ আপ্লুত হয়েছে কোন জিনিসটা দেখে বাংলাদেশে?
বাংলাদেশের আসলে আপনারা দেখেছেন যে একজন ইউরোপিয়ান একটা মেয়ে ইউরোপিয়ান আবহাওয়ায় বড় হয়েছে, কখনো আমাদের এই অঞ্চলে খুব একটা আসে নাই, সেকেন্ড টাইম এসেছে।
সবচেয়ে আবেগ আপ্লুত হয় সে যখন আসলে যখন দেখে একটা বাচ্চা তার দিকে এভাবে রাস্তা থেকে হাত বাড়ায়, কিছু দেন কিছু দেন, বা ইট ওয়াজ ভেরি ইমোশনাল যে তার জন্য, যে একটা ছোট বাচ্চা। আমরা কিছুদিন আগে একজন এমপি সাহেবের বাসায়, ওনার আবার পুরো পরিচিত ছিলেন, ওনার বাসা থেকে খেয়ে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাতে যাচ্ছিলাম। তো রাস্তার ভিতরে ঠিক আমার ছেলের বয়সী, মানে 16-17 মাস বয়সী হয়তো বা এরকমই বয়সী কিছু বাচ্চা শুয়ে আছে কার্টুনের উপরে। এটা দেখে মানে আমরা তো গাড়ির ভিতরে অন্ধকার ছিল সন্ধ্যাবেলা, দেখি আমার থেকে পাশ থেকে হু হু করে কান্না শুরু করে দিচ্ছে। তো আমি তো একটু অবাক হয়ে গেলাম, কি কাঁদতেছে কেন, আমি কিছু করলাম নাকি, বা আমি আগে কিছু, আমি চিন্তা করছিলাম। পরে বললো না দেখো আমার বাচ্চা, আমার বয়সী বাচ্চা, যে আমি কত আদর করি ওকে, একদম একটু টোকাও, ফুলের টোকাও মতো যেন না লাগে, আমার কলিজায় লাগে, আর ওরই বয়সী একটা বাচ্চা রাস্তায় শুয়ে আছে, এটা দেখে সে অজোরে কাঁদতেছে। এবং পরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসার ভিতরে যাওয়ার পরেও সে যখন আমরা একটু ওয়েটিং রুমে ছিলাম সেখানেও সে কান্না করতেছিল। পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আমাদের আসাদুজ্জামান খান কামাল, উনি অনেক সফল একজন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি ব্যাপারটি একদম খোলাসা করে বলেছেন। ওই দিন শবে বরাতের রাত্রি ছিল, স্বভাবতই শবে বরাতের রাত্রি, শবে কদরের রাত্রি ছিল, স্বভাবতই অনেক মানুষ দান পাওয়ার জন্য চলে আসে একটু অভিজাত এলাকায়। তখন সে একটু আশ্বস্ত হয়েছে যে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা বলেছে, যে ঘর দিচ্ছে বা ওদেরকে কর্মসংস্থান দিচ্ছে, এবং দরিদ্র সীমা যে আগের চেয়ে অনেক কম সেটা ইনফর্ম করার পরে সে একটু আশ্বস্ত হয়েছে যে না, বেটার। তোমারই মিষ্টি হাসি বড় যে Bangladeshi, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে।
সূর্য যতদিন জ্বলবে, ভালোবাসা চলবে।
তুমি একটু okay.
No, I sing with you a little bit.
ভাইয়া একটু জানতে চাই।